আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব অভিনেত্রী রতি অগ্নিহোত্রীর জীবনের নানা অজানা কাহিনী। বলিউডে কাহিনীর শেষ নেই, পরকীয়া বা অবৈধ প্রেমের চর্চারও শেষ নেই। বিটাউনের তেমনই এক জনপ্রিয় অভিনেত্রী ছিলেন রতি অগ্নিহোত্রী। সাত এবং আটের দশকে কার্যত রাজ করে বেরিয়েছেন তিনি, কিন্তু তারপরেই হঠাৎ করে হারিয়ে যান প্রচারের আলো থেকে। মাত্র ষোলো বছর বয়সে অভিনয় করতে শুরু করেন রতি অগ্নিহোত্রী। দক্ষিণের বিনোদন জগতেও নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন অভিনেত্রী। এরপরে বলিউডে এসেও তার অভিনয় দক্ষতার গুণে দর্শকদের মন জয় করেছেন তিনি। অমিতাভ বচ্চন, ঋষি কাপুর, কমল হাসান এবং মিঠুন চক্রবর্তীর মতো সুপারস্টারদের সাথে অনেক সফল ছবি দিয়েছেন তিনি। উনিশশো তিরাশি সালে অমিতাভের সঙ্গে কুলি ছবিতে দেখা গিয়েছিল তাকে। এই ছবির মাধ্যমেই তার কেরিয়ার গ্রাফ চড়চড় করে ঊর্ধ্বমুখী হয়েছিল। বিটাউনে কান পাতলে শোনা যায়, সঞ্জয় দত্তের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। বিয়েও করতে চেয়েছিলেন, কিন্তু অভিনেতার মাদকাসক্তির কারণে রতির বাবা তাদের সম্পর্ককে মেনে নেননি। এরপরে ব্যবসায়ী অনিল ভিরওয়ানিকে বিয়ে করেন অভিনেত্রী। তবে এই বিয়ে তার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। প্রায় রোজই মদ্যপ অবস্থায় তার স্বামী অভিনেত্রীকে মারধর করতেন। এরপরেই বিবাহ বিচ্ছেদের পথে হাঁটার সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু ছেলের কথা ভেবেই এই তিক্ত সত্য সামনে আনেননি তিনি। তবে বহু বছর পর এক সাক্ষাৎকারে মুখ খোলেন তিনি। এখন সেলুলয়েড জগৎ থেকে অনেক দূরে গিয়ে ছেলেকে নিজের মতো করে জীবন কাটাচ্ছেন রতি অগ্নিহোত্রী। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে আসছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।